আমি কিছু খেতে না না
হ্যাঁ,
তোমার কাছে কিছু খাবার মাবার আছে।
আমার কাছে কিছু খাবার আছে তো। বন্ধুরা, কি আসছে এটা? এটা মনে হচ্ছে মাম্মামি আসছে, দেখি মাম্মাম আসুক দেখি। হ্যাঁ তো তুমি কোথায় যাচ্ছে এদিকে?
ওখানে সে দোকানে আকাশকে দেখতে যাচ্ছি।
তাই? ও আচ্ছা,
আমাকে একটু আকাশের কাছে নিয়ে চলো না,
আকাশের কাছে নিয়ে যাবো? আচ্ছা আচ্ছা।
নিচের কাছে।
মাম্মাম, তুমি কিছু খেয়েছো? কিচ্ছু খাওনি? দেখো বন্ধুরা কি কষ্ট এই বাচ্চা মেয়েটির। সৎমা একটু দেখতে পারে না, একে খেতেও দেয় না ঠিক মতন। তার
সেটা দিতে পারি না তো।
জন্য এদিকে আসো মাম্মাম, এদিকে আসো, শুনি, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। হুম,
না। আচ্ছা,
তোমাকে খেতে দেয়নি? আহারে কি কষ্ট বাচ্চাটার।
এরকম করে ব্যাগ বানাতে পারবে?
তোমার মা ভালোবাসে?
এরকম নৌকা।
তোমার মা ভালোবাসে না একটু? আহারে কি কষ্ট দেখো বাচ্চাটা, এইটুকুনি বাচ্চা এরকম করতে পারে?
আজকে শরীরটা ভালো না আমার।
তাই? ও, তুমি একা একা ঘুরছো তো দেখছি, এই এদিকে এদিকে তো একা একা ঘুরে বেড়াচ্ছ দেখছি, এদিকে কেউ নেই তো।
আমাকে সৎমা আমাকে মেরেছে, আমাকে মাম্মা মেরেছে।
হ্যাঁ? ও, আর তোমাকে মেরেছে? ও, কোথায় কোথায় মেরেছে দেখাও তো। ও, পেটে মেরেছে, গালে? আচ্ছা আচ্ছা।
এখন দেখো আমি চিমটি কাটছি।
ও, চিমটি কেটেছে? আচ্ছা আচ্ছা।
এরকম উঁচু জুতো পরতে পারবে
তোমাকে তোমার পায়ে তো নোংরা দেখছি, কোথায় কাদায় গিয়েছিলে নাকি?
না তো?
হ্যাঁ, তুমি কি কাদায় গিয়েছিলে?
না, আমি তো ওদের সঙ্গে খেলছিলাম।
তাহলে কোথায় গিয়েছিলে? তাই? ও, তুমি না খেয়েই খেলছো, তোমার খুব খিদে লেগে গেছে নাকি? আহারে কি কষ্ট এই বাচ্চাটার।
হলো কিছু বলো লাগার নেই,
তাই? ও, তোমার মা খেতে বলেনি? এ বাবা কি অবস্থা,
বাড়ি থেকে তাড়িয়ে দিচ্ছে।
বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে? ও, আমি দোকানে নিয়ে যাচ্ছি তোমাকে, দোকান থেকে কিনে নেবে। আমি তো কিছু খাবার আনিনি, ঠিক আছে?
চল চলো
তোমাকে দোকানে নিয়ে গিয়ে তোমাকে কিছু খাবার কিনে দেবো, হ্যাঁ ঠিক আছে?
চলো, আসো আসো।
হ্যাঁ যাবো তো, দাঁড়াও। এ মাম্মাম, মাম্মাম, তোমাকে কে কে বকে? কে কে বকে বলো তো? কে বকে?
আমার মা বকে, আর কেউ বকে না।
ও মা বকে? আর কেউ বকে না, মাই বকে? ও ইস, এইটুকুনি বাচ্চার প্রতি এরকম করাটা ঠিক নয়। এত কষ্ট, এত কষ্ট দেখা যায় না।
বাজারে সবজি বাজার করছি, বাজারে সবজি বাজার করছি,
হ্যাঁ, সবজি বাজার করছো? ও,
কিছু বাড়িতে নেই।
কিছুই বাড়িতে নেই?
হ্যাঁ,
ও,
বাড়িতে তো নেই।
স্নান করেছো?
না তো, স্নান করি না,
স্নান করো না?
কে আমাকে স্নান করিয়ে দেবে?
ও, তোমাকে কে স্নান করিয়ে দেবে? আসো আসো, হ্যাঁ হ্যাঁ, আসো আসো, এদিকে আসো, এদিকে আসো।
ও মামা, দিলাম বড়ি বড়ি ঘড়ি
মাম্মাম, মাম্মাম গো, তুমি তাহলে রাতে কিছু খেয়েছো?
না তো।
রাতেও কিছু খাওনি? আরে কি কষ্ট দেখো বন্ধুরা বাচ্চাটার, আমি তো অবাক হয়ে যাচ্ছি। মাম্মামের এত কষ্ট, সর্বনাশ, চোখে দেখার মতো নয় মাম্মামের যা কষ্ট, খুবই কষ্ট। মেয়েটা খুব রোগা হয়ে গেছে একদম, না খেতে পেয়ে পেয়ে।
আমাকে একটু অনেক দূরে খাবার কিনে দাও না।
তুমি না খেয়ে খেয়ে তো তুমি রোগা হয়ে গেছো, অনেক রোগা হয়ে গেছো।
কিছু তোমার খেতে দেয়নি।
তাই?
হ্যাঁ,
ও
আমাকে একাই রান্না করে খেতে হচ্ছে।
ও, একাই রান্না করে খেতে হয়? মাম্মাম, মাম্মাম গো, তুমি তাহলে কালকে রাতের থেকে না খেয়ে রয়েছো? তাহলে চলো আমার সঙ্গে, আমি দোকানে নিয়ে যাই তোমাকে। দোকানে নিয়ে গিয়ে কিছু খাবার কিনে দিই। রুটি নেবে? রুটি, তাই তো? রুটি আর কি নেবে?
আমি শুধু ললিপপ, টিকটক।
ললিপপ, টিকটক? এ ললিপপ তো খাই না, ললিপপ খেলে তো পেট ভরবে না। রুটি খেতে হবে, রুটি আর কলা, তাহলে পেট ভরবে তোমার।
না, আমি শুধু সেই টিকটকই ললিপপ খাবো।
হ্যাঁ হ্যাঁ, ওসব খেয়ে কিছু হয় না।
দিদি যে ললিপপ খেয়েছিলাম, সেই ললিপপ আমি খাবো, টিকটক ললিপপ।
তাই? ও আচ্ছা ঠিক আছে, তুমি ললিপপ খাবে আর কি খাবে? রুটি কিনে দেবো, কেক কিনে দেবো।
না, রোজ আমি খাবো না, কেকও খাই না, আমি শুধু ললিপপ খাই।
হ্যাঁ তাই? ঠিক আছে, চলো তাহলে তোমাকে দোকানে নিয়ে যাই। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। আপনারা একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করবেন, একটু শেয়ার করবেন, সবার কাছে অনুরোধ রইল। আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।